নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমার ওই জন্মদিনে যাওয়ার যে বাকি ভিডিওটা ছিল, যেটা রাত্রে খাওয়া দাওয়ার ভিডিওটা, সেটা আজকে শেয়ার করলাম। সেদিন আর মানে শেয়ার করা হয়নি। যাই হোক, লাস্টে সবার খাওয়া দাওয়ার শেষে আমরা বাড়ির সবাই খেতে বসেছি। দেখো, খাওয়ার থেকে কথা বলাটাই এখানে বেশি হচ্ছে, খাওয়াটার থেকে আনন্দ, হাসি। অনেক দিন পরে অনেক পরিচিতিদের সাথে সবার সাথে পরিচয় হলে যা হয় আর কি। তো দেখো দেখো কত কথা বলা হচ্ছে, মানে খাওয়ার থেকে কথাটাই বেশি হচ্ছে। এখানে আমি, আমার হাজব্যান্ড তো আছি, সাথে এখানে আমার মামার ছেলে মানে দাদা, তারপর মামার মেয়ে, মাসির মেয়ে, সবাই রয়েছে এখানে, মামি আছে, সবাই আছে। তো তোমাদের এই ব্লগটা ছাড়া হয়নি, আজকে ছাড়লাম। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। যদি খুব ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও, আর এক পারলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর পরের একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা, বাই বাই। আর বন্ধুরা, সকলকে আজকে রাত্রে শুভ শুভরাত্রি সবাইকে জানাই। সবাই ভালোভাবে আজকে সারা রাত ঘুমাও, কালকে সকালে আবার দেখা হচ্ছে।